ssc চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের। এবার কিন্তু সুপ্রিম কোর্টে ছুটেছিলেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। যে প্রায় এগারো হাজারের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যাদের চিহ্নিত করেছে ssc, তাদের লিস্ট অনুযায়ী যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা তারা সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন। সেই আবেদনের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিল একেবারে supreme court. Review petition, supreme কোর্টে যে রাজ্যের রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশনের একেবারে দফারফা করে দিল সুপ্রিম কোর্ট। আজকে চরম নির্দেশে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। সুপ্রিম কোর্টে অবশেষে স্বীকার করে নিলেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, কারণ তাদের একেবারে কড়া নির্দেশ দেওয়া হয়েছে তারা কোনো নিয়োগের পরীক্ষায় বসতে পারবেন না। এতেই কিন্তু বিপদে পড়েছেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। অর্থাৎ ভবিষ্যতে যে নিয়োগের পরীক্ষা হবে কোনো চাকরির পরীক্ষায় বসতে পারবেন না অযোগ্যরা। তার ফলেই কিন্তু বিপদ বেড়েছে তাদের। আর তার ফলেই এবার কিন্তু সত্যিটা সুপ্রিম কোর্টে স্বীকার করে নিলেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। কিভাবে চাকরি, ওএমআর সিটে কারচুপি, ওএমআর সিটে ঠিক কী ঘটেছে সব কিছু বিচারপতিদের সামনে ফাঁস করে দিলেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। যা দাবি করলেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, তাতে কিন্তু ফের ফের বিপাকে রাজ্য, ফের কিন্তু বড় ধাক্কা ssc র। রীতিমতো একেবারে চাঞ্চল্যকর নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আজ একেবারে মেন জায়গায় ঘাটা মেরিয়ে দিলেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। যাদের উত্তরপত্র বা ওএমআর সিটে কারচুপির অভিযোগ উঠেছে তারা স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে পারবেন না, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর চাকরিহারা শিক্ষকদের একাংশ নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে চেয়ে শীর্ষ আদালতে আবেদন জানিয়েছিলেন। শুক্রবার তাদের আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। আদালত জানিয়েছে, প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে নির্দেশ দিয়েছিলেন তাতে হস্তক্ষেপ করা হবে না। উত্তরপত্রে কারচুপি থাকলে পরীক্ষায় বসতে পারবেন না এই শিক্ষকরা, পাবেন না কোনো বেতনও। ssc দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে এবং বাতিল করে চরম নির্দেশ দেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি গত তেসরা এপ্রিল। তার ফলে চাকরি গেছে প্রায় পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের। শীর্ষ আদালত বলেছিল কমিশনকে আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। যারা দাগি বা অযোগ্য হিসাবে চিহ্নিত তাদের বেতন ফেরত দিতে হবে। যারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় আর যোগ দিতে পারবেন না। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর চাকরিহারা শিক্ষকদের একাংশের দাবি, এই দাগিদের তালিকায় তারা পড়েন না, কারণ তারা সাদা খাতা জমা দিয়ে বা প্যানেল বহির্ভূতভাবে চাকরি পাননি। তাদের উত্তরপত্রে কিছু কারচুপির অভিযোগ উঠেছে, তাই আবার নতুন করে তারা পরীক্ষায় বসতে চান। নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত বেতনও চান।
শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে এই মামলার শুনানি ছিল। আদালত জানিয়েছে, গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে কোনো হস্তক্ষেপ করা হবে না। মামলাকারীদের উদ্দেশ্যে আদালতের প্রশ্ন, রায় ঘোষণার পরে এখন যোগ্য বা অযোগ্যের কথা কিভাবে বলছেন? এতদিন যখন রাজ্যকে এসএসসিকে বারবার নির্দেশ দেওয়া হয়েছিল যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করতে, কিন্তু এখন রায় বেরোনোর পর কোথা থেকে আসছে যোগ্য অযোগ্যর হিসাব, প্রশ্ন তুলে দিলেন বিচারপতিরা। উল্লেখ্য, যারা র্যাঙ্ক জাম্প করে বা মেধা তালিকার ক্রম অনুযায়ী পিছিয়ে থাকার পরেও অন্যদের টপকে চাকরি পেয়েছিলেন, আগের দিন তাদের আবেদন খারিজ করে দেয় বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। আদালত সেদিনও জানিয়েছিল, অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি জাস্টিস খান্না যে নির্দেশ দিয়েছেন তাতে কোনো ভুল নেই। র্যাঙ্ক জাম্প করে চাকরি পেলে নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দেওয়া যাবে না, বসা যাবে না পরীক্ষায়। এবার নবম, দশম এবং একাদশ দ্বাদশের অযোগ্যদের আবেদনও একইভাবে খারিজ করল সুপ্রিম কোর্ট। মামলাকারীদের হয়ে সওয়াল করেন মুকুল রোহতগি, করুণা নন্দীরা। তাঁদের বক্তব্য, সুপ্রিম কোর্ট দাগি হিসাবে যাদের চিহ্নিত করেছিল তাদের মধ্যে মূলত তিন ধরনের চাকরি প্রাপক রয়েছেন। এক, যারা প্যানেল বহির্ভূতভাবে চাকরি পেয়েছেন। দুই, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলের মাধ্যমে চাকরি পেয়েছেন এবং তিন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন। এই তিন ধরনের চাকরি প্রাপকদের তালিকায় নেই তার মক্কেলরা, জানান শুক্রবারের মামলাকারীদের আইনজীবীরা। তাই নতুন নিয়োগ প্রক্রিয়ায় তাঁদের মক্কেলদের সুযোগ পাওয়া উচিত, কিন্তু আদালত সেই আবেদন গ্রাহ্য করল না। মূল মামলাকারীদের আইনজীবী হিসাবে সুপ্রিম কোর্টে সওয়াল করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা। তারা জানান, যারা উত্তরপত্রে কারচুপির মাধ্যমে চাকরি পেয়েছেন তারাও তো দাগি অযোগ্যদের মধ্যেই পড়েন, তারা আবার কিভাবে যোগ্য হতে পারে? এই প্রশ্নটা তুলে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রীতিমতো বড় ধাক্কা একেবারে রাজ্যের। রিভিউ পিটিশনের যে শেষ সম্ভাবনা ছিল সেটাও কিন্তু শেষ করে দিল সুপ্রিম কোর্ট, বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টে চার মিনিটে একেবারে জাস্টিস সঞ্জয় নাথ এবং কেভি বিশ্বনাথনের বেঞ্চ ডিসমিস করল অযোগ্য শিক্ষকদের আজকের আবেদন। সওয়ালের পিছনে যে যুক্তি ছিল, আমরা ওএমআরে শূন্য না পেয়ে দশ পেয়েছি, বলা হচ্ছে আমরা তিপান্ন পেয়েছি, এই জাতীয়, অর্থাৎ স্বীকার করে নেওয়া হলো দুর্নীতিটা হয়েছে, কিন্তু শূন্যর বদলে দশ পেয়েছি। সওয়াল করলেন এদের হয়ে ভারত বিখ্যাত আইনজীবী মুকুল রোহতগি, করুণা নন্দী। অপরপক্ষে ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, ফিরদৌস শামীম এবং অন্যান্যরা। অর্থাৎ লয়ার এবার কিন্তু যে রাজ্যের প্ল্যান ডি সেটা কিন্তু একেবারে ছুঁড়ে ফেলে দিলেন বঙ্গোপসাগরে, এমনই মনে করছেন বিভিন্ন আইনজীবী মহল। সবথেকে বড় কথা, রাজ্যের যে সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, তারা কিন্তু আজ স্বীকার করে নিলেন যে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, তারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছেন, কিন্তু তারা শূন্য না পেয়ে দশ পেয়েছেন, কিন্তু তাদের শূন্য দেখানো হচ্ছে, কিন্তু ওএমআর সিটে দেখানো হচ্ছে তিপান্ন। অর্থাৎ ওএমআর সিটে কারচুপির জন্য তারা দায়ী নয়, এমনই কিন্তু দাবি এই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকার। পাল্টা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা পাল্টা যে আক্রমণ শানালেন, পাল্টা যে প্রশ্ন তুলে দিলেন, যে যুক্তি খাড়া করলেন সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে, যারা ওএমআর সিটে কারচুপি করেছে, যারা দশ পেয়ে শূন্য পেয়ে যাদের নাম্বার তিপান্ন হয়েছে, যারা এভাবে চাকরি পেয়েছে, তারা অযোগ্য না হয়ে যোগ্য হলো কবে থেকে? তারা তো অযোগ্যই, তারা কিভাবে পরীক্ষায় বসতে পারে? এই সওয়াল করতেই কিন্তু বিচারপতি রীতিমতো কফিনের শেষ পেরেকটা পুঁতে দিলেন। অর্থাৎ রিভিউ পিটিশনের যে আশা, শেষ আশাটুকু ছিল, সেটাও কিন্তু ধূলিসাৎ হয়ে গেল আজকের সুপ্রিম কোর্টের নির্দেশে। অর্থাৎ সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, প্রাক্তন বিচারপতি, অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি জাস্টিস খান্না যা নির্দেশ দিয়ে গেছেন সেই নির্দেশে কোনো হস্তক্ষেপ করা হবে না। তবে আজ অযোগ্য শিক্ষক শিক্ষিকারা সুপ্রিম কোর্টের কাছে দুর্নীতি হয়েছে স্বীকার করতে রীতিমতো বড় ধাক্কা খেল রাজ্য। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, রাজ্য সরকার বারবার এই চাকরি বাতিলের জন্য আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে বিজেপি এবং বিচারপতিদের দিকেই আঙুল তুলে দিয়েছেন। আমরা চাকরি দিতে চেয়েছিলাম, কিন্তু ওনারা চাকরি বাতিল করে দিয়েছে, এমনই কিন্তু বারবার দাবি করেছেন। কিন্তু আজ অযোগ্য শিক্ষক শিক্ষিকারা যা দাবি করলো তাতে কিন্তু রীতিমতো অস্বস্তিতে পড়ে গেলেন খোদ মুখ্যমন্ত্রী mamatabanerjee, যিনি তাদের পাশে দাঁড়িয়েছিলেন। তাই আগামী দিনে কি হতে চলেছে, রাজ্যের রিভিউ পিটিশন শেষ পর্যন্ত কি গ্রাহ্য হবে নাকি বাতিল হবে, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।